প্রেসিডেন্ট বাইডেনের আমলে আমেরিকায় অবৈধভাবে প্রবেশ করা পাঁচশো হাজার শিশুর মধ্যে অনেকেই অপরাধের শিকার হয়ে মারা গেছে, এমন দাবি করছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump মনোনীত বর্ডার জার Tom Homan. নিখোঁজ তিনশো চল্লিশ হাজার অভিবাসী শিশুর নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়ে হোম্যান বলেন, তিনি এসব শিশুকে খুঁজে বের করতে সব রকম চেষ্টা চালাবেন। বুধবার ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন।
ফক্স নিউজের সাক্ষাৎকারের শুরুতেই হবু বর্ডার জার টম হোম্যানের কাছে প্রশ্ন রাখা হয়, সরকারি নথিতে নিখোঁজ তিনশো চল্লিশ হাজার অভিবাসী শিশুর সন্ধান পেতে কি করবেন তিনি? জবাবে হোম্যান স্বীকার করে নেন, কাজটা সহজ হবে না। নিখোঁজ অবৈধ অভিবাসী শিশুদের খুঁজে বের করতে সাধারণ আমেরিকানদের সাহায্য চাওয়া হবে বলে জানান নতুন বর্ডার জার। জো বাইডেনের আমলে প্রায় পাঁচশো হাজার শিশু অবৈধভাবে আমেরিকায় প্রবেশ করেছে উল্লেখ করে হোম্যান দাবি করেন, এরই মধ্যে এসব শিশুর অনেকেই নানা অপরাধের শিকার হয়ে মারা গেছে। নতুন বর্ডার জারকে প্রশ্ন করা হয়, দায়িত্ব নিয়ে কি ধরনের অর্জনের পরে তিনি নিজেকে সফল বলে গণ্য করবেন। সীমান্ত সুরক্ষিত করা, অবৈধ অভিবাসীদের বিতাড়ন আর নিখোঁজ অভিবাসী শিশুদের খুঁজে বের করা, Donald Trump এর দেয়া এই তিন দায়িত্ব পালনের জন্য নিজের মেয়াদের প্রতিটা দিনকে কাজে লাগানোর প্রত্যয় ব্যক্ত করেন Homan. Saimul Haque, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।